প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটু অল্প করে শুটকি রান্না করেছি। আর এখানে আমি ইফতারের জন্য পাতলা খিচুড়ি রান্না করেছি। প্রতিদিন বুট মুড়ি এসব ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করি। আর খিচুড়ির সাথে দেশি আলু দিয়ে মুরগির পাতলা লাল ঝোল। এখানে করলা ভাজি করলাম রুই মাছের ডিম দিয়ে। আর এখানে আমার বড় ছেলে খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, রোল নিলাম, ইফতারের সময় তাকে ভেজে দিব। দেখতে দেখতে তো রমজান চলে যাচ্ছে। রমজানের আজ 7 তারিখ, কনা দিন কয়েকদিনে চলে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।